ভাঙা একটা ঘরের ভিতরে ওনারা থাকেন দুজন মানুষ। এই দেখেন, আর এই যে ঘর থেকে বের হলেই আমাদের একটা মাচা করেছেন, লাউয়ের মাচা। আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি মৌকুড়ি কাঠুরিয়া সোনাকান্দর চরে। তো এখানে চরের যে জীবনযাত্রা সেগুলো আমরা দেখছি এবং প্রতিটা কৃষকই কৃষির সাথে সম্পৃক্ত এবং কি কৃষকের প্রতিটা বাড়িতেই কিন্তু লাউ, ছিম, ধুন্দুল বিভিন্ন ধরনের যে সবজি সেগুলো রয়েছে। আসলে দেখে অবাক হলাম যে ওনারা বাড়িতে এক ইঞ্চিও জমি ফেলে রাখেনি, ওনারা একটা না যে কোনো একটা ফসল করে রেখেছেন। আমার কৃষক মজিবর সর্দার, উনি বাড়ির উঠানেই লাউয়ের মাচা করে রেখেছেন, খুবই চমৎকার লাউ ধরেছেন। আপনাদের একটু দেখাবো, আসেন। আমি যদি একটু দেখাই, দেখুন কি পরিমাণ লাউ আসছে, দেখুন কি পরিমাণ লাউ, প্রচুর লাউ ধরেছে। ওনার ঘরটা কিন্তু এইটা, এইটা হচ্ছে ওনার ঘর, থাকার ঘর। এটা হচ্ছে ওনার গৃহিণী, মানে ওনার বউ। তো আসলে আপনার নামটা কি?
আমার নাম শয়তান।
সাহিতন, সহিতনা।
শয়তান।
ওনার নাম হচ্ছে সহিতনা। উনি অনেক বয়স্ক, বয়স কত বছর বয়স হয়েছে? পঁয়ষট্টি বা সত্তর বছর বয়স হবে ওনার। আসলে ওনাদের চরের জীবন খুবই সংগ্রামী জীবন। দেখুন এই ঘরের ভিতরে ওনারা থাকেন। আমি একটু ঘরটা দেখাই, দেখুন এটাই কিন্তু আসলে ওনাদের থাকার ঘর। আসেন ভিতরে আসেন, ক্যামেরা দিয়ে একটু দেখান। দেখেন উনি এখানে আসেন, এই যে ওনার এটা হচ্ছে থাকার ঘর, উনি এখানে থাকেন এবং কি পাশেই সাথে ওনার দুইটা গরু, এই যে এইখানে ওনারা গরু রাখেন, গরুর ঘর একসাথে। দেখেন কত কষ্টের জীবন এই চরের জীবন, চরের মানুষ কত কষ্ট করে। হ্যাঁ, এবং কি এই যে এইখানে কিছু লাকড়ি রাখে যেটা দিয়ে রান্না করে। তো আমি দেখে খুবই আশ্চর্য হলাম। এই দেখেন, আর এই যে ঘর থেকে বের হলেই আমাদের একটা মাচা করেছেন, লাউয়ের মাচা, প্রচুর লাউ ধরেছে। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই অদ্ভুত চরের জীবন। দেখ ওনার দুইটা গরু আছে না? দুইটা গরু আছে। এবং কি এইখানে টিউবওয়েল পার, এটা টিউবওয়েল, এইখানে ওনারা এইখান থেকে বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করেন। তো আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে, কিন্তু ভালো লাগা কাজ করলেও কিন্তু অন্যদিকে আমার মনটা অনেক খারাপ লাগে যে এই চরের মানুষের জীবন কত সংগ্রামী হয়, কত কষ্ট করে। দেখেন ভাঙা একটা ঘরের ভিতরে ওনারা থাকেন দুজন মানুষ। ওনার তিনজন ছেলে, তিনজন ছেলেই কিন্তু ওনাদের সাথে থাকে না, ওনারা শহরে বসবাস করে। আমি জানি না ওনার ছেলে সন্তান ওনাদের খোঁজ খবর নেয় কিনা। দেখুন এইভাবে কুড়ে ঘরে ওনারা বসবাস করছে, কত কষ্টের জীবন। রান্নাঘর, এই দেখুন এখানে রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর, আসলেই দেখে খুবই খারাপ লাগছে। দেখুন এই যে এইটা হচ্ছে ওনার লাউয়ের মাদা করেছিল। এটা কে লাগিয়েছে চাচি? আপনি?
এ আচ্ছা, আমার এই চাচি কিন্তু এই গাছটা লাগিয়েছিলেন।
লাগাইছি আমি।
আমি একটু বলি, আপনি এই লাউ কি বিক্রি করেন না বাজারে?
বিক্রি করি।
আচ্ছা, কিরকম লাউ বিক্রি করছেন এখান থেকে?
আজকে এখানটা মোটামুটি হাজার তিরিশ টাকা বিক্রি করছি কেবল।
দেখেন, বাড়ির উঠানে লাউ করে এখান থেকে তিন হাজার টাকা লাউ বিক্রি করেছে এবং কি ওনারা নিজেদের চাহিদাও পূরণ করতে পারছে, নিজেরাই খেতে পারছে। আলহামদুলিল্লাহ। চরের জীবনে একটা জিনিস কি, আমি এই মাঠে ঘুরছি কিন্তু তেমন কোনো গরম লাগছে না। শীতল বাতাস যেটা আমাদের হৃদয়কে শীতল করে দেয়, মনটা বিশুদ্ধ হয়ে যায়। এত বিশুদ্ধ বাতাস আপনি কোথাও পাবেন না। প্রতিদিন গাড়ি ঘোড়ার যে আওয়াজ, সেই আওয়াজে কিন্তু আমাদের হৃদয়টাও বিষাদিত হয়ে ওঠে। এই জন্যে আপনাদের মনে শান্তির প্রয়োজন যদি হয় তাহলে অবশ্যই একবার চরে ঘুরে যাবেন। চরে অন্তত একটা দিন কাটিয়ে যাবেন, একটা রাত কাটিয়ে যাবেন। দেখবেন আপনাদের মনটা খুব ভালো হয়ে যাবে। এবং এখানকার মানুষ খুবই সহজ সরল, তাদের জীবনযাপন আমার কাছে খুবই ভালো লাগে এই চরের মানুষ। তো তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। সকলকে ধন্যবাদ।